বলো, ছবি করে বলো। ডলি করো, কত ব্লগার এখানে আছে সেটা একটু দেখাও আগে। আমারটা কেউ দেখবেন না, আমার বয়স হয়ে গেছে, ঠিক আছে?
আরে বয়স্কদের তাই দেখে।
আর এক কাটা ছিল দিদি তিনশো টাকা।
হ্যাঁ,
এই নেন তিনশো টাকা।
ডিজাইনটা ভালো লাগছে না? তা তুমি ওই ফুটো গেঞ্জি পরে এসেছো তাই বলে?
এ হাওয়া যাচ্ছে এর মধ্যে।
ও খাচ্ছে তোলো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে আবারও একবার welcome. তো তোমরা কিন্তু ভিডিওতে সাথে থাকবা আর দেখবা যে কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই কমেন্টে জানাবা। তাহলে চলো শুরু করা যাক আমার আবার একটা নতুন ভিডিও। তো সেই দিনটা ছিল বৃহস্পতিবার, আর সেই দিনটাতে ছিল আমার হালখাতা ফলহারিণী অমাবস্যার দিন। তো আমি চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠেই মন্দিরে, আর মন্দিরে আসার আগে মিষ্টির দোকান আর ফলের দোকান ঘুরে তারপরে মন্দিরে আসব। তো সকালবেলা তো আমাদের বনগাঁতে যখন মন্দির খোলার সময় হয় তখন আমার তো হালখাতার জন্য দোকানে কিছু টুকিটাকি কাজকর্ম থেকেই যাবে সকালের দিকে, ওই জন্যই আমি চলে আসলাম গোপালনগরে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু এখানে অনেক সকাল সকালই মন্দিরটা খুলে দেয়, ওই জন্যই চলে এসেছিলাম। কিন্তু আমি আস্তে আস্তে দেখি মন্দির বন্ধ করে ততক্ষণে চলে গেছে, আবার আসবে পরের বার। পরের বার মনে হয় ওই দশটা টশটার দিকে, কিন্তু ততক্ষণ আমার মন্দিরে দাঁড়িয়ে থাকলে না ওদিকে অসুবিধা হয়ে যেত, কারণ দোকানে পুজো করার জন্য ব্রাহ্মণ কাকু চলে আসতো ওই সাড়ে নটা কি পৌনে দশটার দিকে। ওই জন্য আমি মন্দিরে নামগোত্র লিখে আর দোকানের নামটা লিখে দিয়ে, আর ফলহারিণী অমাবস্যা ছিল যেহেতু, ওই জন্য আমি ভেবেছিলাম মায়ের কাছে একটা ফল দিয়ে পুজো দেবো। তো ওই জন্য হাতে একটা ফল নিয়ে মায়ের সামনে বসে নিজের ইচ্ছাটা মাকে জানিয়ে তারপর আমি মাকে প্রণাম করে নিয়ে মন্দিরে ওগুলো রেখে দিয়ে চলে আসবো। আর মায়ের কাছে নতুন করে ইচ্ছা প্রকাশ করার কিছুই নেই, কারণ আমাদের সন্তানদের মনের কথা মা সবই জানেন, সবই বোঝেন। তো যাই হোক, এটা তো নিয়ম, ওই নিয়ম রক্ষার জন্যই আমি এই কাজটা করলাম। এতক্ষণ তোমরা দেখলে যে সকালবেলা উঠে নিয়ে আমি হালখাতার জন্য মন্দিরে পুজো দিতে এসেছি, এইটুকু ঠিক আছে। কিন্তু আমি যদি এখন বলি আমি পিরিয়ড অবস্থায় মন্দিরে উঠে পুজো দিয়েছি বা দোকানে পুজো দিয়েছি, তাহলে তোমাদের কেমন মতামত হবে অবশ্যই কমেন্টে জানিও। সত্যি কথা বলতে এই অমাবস্যার কথাটা আমার মনেই ছিল না, কিন্তু আগের দিন আমার বোন আমাকে ফোন করে মনে করিয়ে দিয়েছে, ওই জন্যই আমার পুজোটা দেওয়া হয়েছে। তো তারপরে আমি দোকানে চলে আসলাম। দোকানে আসার পর এই যে বক্স চলে এসছে, আর দোকান সাজানোর জন্য লোকজনও চলে এসেছে। আর এদিকে একটা পাড়া থেকে কাকিমা চলে এসেছে, সেই দিন একটা শাড়ি আর একটা ষষ্ঠী পুজোর জন্য জামা নিয়ে নিল। তারপর এই যে কাকিমাটা চলে যাওয়ার পর আমি শুরু করে দিলাম আবার আমার পুজোর কাজকর্ম, কারণ তখনও বেশি সময় বাকি ছিল না, কারণ ব্রাহ্মণ কাকু চলে আসতো। আর এই যে কথা বলতে বলতে ব্রাহ্মণ কাকু চলে এসেছে, আর দোকানটা তখনও সাজানো হচ্ছে। আর এদিকে একটা জিনিস না দেখালে নয়, এই যে আমার দাদা তো কামার, তো কামার বাড়ির বটি সেটা না দেখালে কিন্তু হয় না। তো যাই হোক, কামার বাড়ির বটিটা এই কারণে আমি দেখালাম। কথায় যে বটিটার যা অবস্থা সেটা লোক সমাজে বের করতে গেলে একটা হাস্যকরে পরিণত হবে, কারণ সবাই বলবে যে কামারবাড়ির বটির একই অবস্থা, সত্যিই পরিস্থিতি খুবই খারাপ ছিল বটিটার। তো ওটা কিন্তু কোনো রকমেই ঠিকঠাক করে না, মানে ওদের মাথায় থাকে না যে ওটা ঠিক করতে হবে। যদি দূরে গিয়ে ঠিক করাতে হতো তাহলে হয়তো হয়ে যেত ঠিক করা, কারণ কথায় আছে না যে ঘরামির ঘরটা ঠিকঠাক হয় না, ঠিক সেই রকমই অবস্থা। দিদি যখন বেঁচে ছিল তখন দু একটা করে জিনিসপত্র দাদার কাছ থেকে ঠিকঠাক করে নিত, এখন তো উনি আর নেই, আর সেইভাবে কারোর মাথার মধ্যেও থাকে না যেটা ঠিক করবে। তো যাই হোক, এদিকে ও একটু বুঝে নিচ্ছে কেমনভাবে কি সাজাতে হবে দোকানটা, আর সেইভাবেই কাজকর্মগুলো করানোর চেষ্টা করছে। আর এদিকে আমি আমার কাজকর্মগুলো করে নিলাম। তো জীবনে প্রথম এইরকম একটা ঔদ্ধত্যের কাজ আমি দেখালাম। এদিকে পিরিয়ড অবস্থাতেই আমি পুজোর কাজকর্ম করলাম, তো এটা করতে আমি বাধ্যই হয়েছি, যার জন্য এই কাজটা আমি করেছি। তো যাই হোক, আমি অনেকের কাছে শুনে নিয়েছি এটাতে অসুবিধা হবে কি না, তো অনেকেই বলেছে অসুবিধা হবে না। আর অনেকেই এখন এই কুসংস্কার থেকে বেরিয়ে, কুসংস্কার আমি সঠিক বলবো না, কারণ এটা অনেকের মধ্যেই একটা ধারণা থাকে অনেক রকম ভাবে। তো যাই হোক, আমি সে ব্যাপারে আলোচনা না করাটাই ভালো, কারণ অতটাও আমি বুঝি না, জানি না। আমার মনে হয়েছে যে এই দিনে পুজো আমি ছাড়া দিতে পারছি না বা লোক পাইনি সেইভাবে, ওই জন্যই আমি এই কাজটা করে ফেলেছি। জানি না এটা উচিত হয়েছে কি অনুচিত হয়েছে, কিন্তু আমার কাজটা তো করার দরকার ছিল, ওই জন্য আমি করে ফেলেছি। আর এদিকে কাকু আসার পর আমি ওনাকে বললাম, তুমি তোমার মতো পুজোর জায়গাটা গুছিয়ে নাও, আমি মোটামুটিভাবে গুছিয়ে দিয়েছি। আর এদিকে খাতার উপরে এইভাবে করতে হতো, তো ওটা আমি ওকে দিয়ে করিয়ে নিলাম। আর এদিকে একটু শুকানোর জন্য সময় দিয়ে দিলাম, কারণ সিঁদুরটা তো গোলানো ছিল, ওটা যদি একবারে পৃষ্ঠাটা ভাঁজ করে দিতাম তাহলে অসুবিধা হয়ে যেত। আর এদিকে পুজোর গোছানো করতে না করতেই চলে আসলো মিষ্টির প্যাকেটগুলো। আর এদিকে কাকু পুজোটাও শুরু করে দিল, কারণ ওনার গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে।
ধন ঐশ্বর্য প্রীতি কামনায় শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা করম করিষ্যামি। নমঃ এষ পুষ্প মান্যলড্ডুয়া নিত্যসায় ওম নমঃ নমঃ এষ
দোকানের মধ্যে জায়গাটা যেহেতু ছোট, ওই জন্য আমরা বাইরে দাঁড়িয়েই পুজোটা দেখছিলাম।
নম
একদম মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন নাশকর হেরম্ব প্রণামম নম সর্ব ভূতানাং বরদাসী হরিপ্রিয় যা কথিত কথিত প্রাপণ সা মে ভুয়া
একদন্ত মহাকাল লম্বোদর গজানন সর্ববিঘ্ন নাশকর হেরম্ব প্রণাম মম নম সর্ব ভূতানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া কথিত কথিত প্রাপণ সা মে
ভুয়া ভুয়াত অর্চনাথ
ভুয়া অর্চনা লক্ষ্মী দেবায় এস সচন্দন গন্ধপুষ্প নম শ্রী শ্রী লক্ষ্মী অর্চনা
লক্ষ্মী দেব্যায় নমঃ। এস সচন্দন গন্ধপুষ্প নম শ্রী শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ।
নম সর্ব ভূতানা
নম সর্ব ভূতন
বড়দাস।
বরদাস।
তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপর প্রসাদ দিতে হবে সবাইকে। আর এদিকে বড় মামা আর মামি এসেছিলো, কারণ মামার খুব শরীর খারাপ ছিল, মামা এসেছিলো ডাক্তার দেখানোর জন্য। তো মামিকে পেয়ে আমি বললাম যে তুমি একটু সাহায্য করে দাও, তুমি প্রসাদটা গুছিয়ে দাও, বাচ্চারা সবাইকে দিয়ে দেবে। তো এদিকে একজন হালখাতা করতে এসেছিলো, তো ওকে হালখাতাটা আমি দিয়ে দিলাম। তো সবাই মিলিয়ে আমাকে অনেকটাই সাহায্য করেছে। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পর আমার তো সকালবেলা পুজো দেওয়া হয়নি, তো ওই জন্য ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নেবো। আর এদিকে আমি ভাবছিলাম যে পুজোটা কি আজকে দেবো, সত্যিই কি দেবো? তারপর ভাবলাম পুজো না দেওয়ার কি আছে, আমি তো সব জায়গাতেই সকালবেলা থেকে পুজো দিলাম, তাহলে পুজো এখানে দেবো না কেন? আর এটা তো একটা প্রাকৃতিক নিয়ম, এই নিয়মের জন্য সব কিছুই যখন চলছে তাহলে শুধুমাত্র পুজো দেওয়াটাই কেন বন্ধ রাখবো? আর এই যে ফুল বেলপাতা বা পুজো দেওয়ার যে সমস্ত সামগ্রীগুলো আমরা বাজার থেকে কিনে আনি, সেগুলো মহিলা পুরুষ দু রকমের দোকানদারের কাছ থেকেই কিনে আনি। তাহলে মহিলা যদি হয় ওনার তো এই প্রাকৃতিক নিয়মটা হতেই থাকে, তাহলে কেন আমরা বাড়ি আনার পর পুজো দিতে পারবো না? আর তাছাড়া অনেকের কাছেই শুনেছিলাম যে তিন দিন হয়ে গেলে চার দিনের পরের থেকে পুজো দেওয়া যায়, ওই জন্যই আমি।
তো তারপর আমি দোকানে চলে এসেছিলাম পুজো দেওয়ার পর, আর একটু ফাঁকা সময় পেয়ে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর এই যে বিকালের দিকে আমার বান্ধবীরা আসলো।
আর এই যে একদল বান্ধবীরা আসার আগে আর একজন একা বান্ধবী এসে ঘুরে চলে গেছে, কারণ ওর বাড়িটা অনেকটাই দূর, ও রাত্রে যেতে অসুবিধা হতো, ওই জন্যই চলে গেছিলো। আর এই বান্ধবীগুলো আসার পর আমাদের এই দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো যেগুলো আমার ওদের দেওয়ার কথা ছিল সেগুলো ওরাই আমাদেরকে দিয়ে গেল। তো যাই হোক, তারপর এই যে এই শাড়িগুলো ওরা পছন্দ করছে, আর এরপর দাদা আসলো। দাদাকে দেখার আগে তোমরা একটু দেখে নাও যে আমরা কেমন ছবি তুলেছিলাম হালখাতার দিন। তো আমরা সবাই মিলে এইভাবে এইভাবে ছবি তুলেছিলাম। তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে আমাদের ছবি তোলাটা।
আচ্ছা, আপনার আর এক কাটা ছিল দিদি তিনশো টাকা।
হ্যাঁ,
এই নেন তিনশো টাকা।
তা তুমি ওই ফুটো গেঞ্জি পরে এসেছো তাই বলে?
এ হাওয়া যাচ্ছে এর মন্দিরে।
ও
হ্যাঁ দিদি নেন।
এই খাচ্ছে তোলো। কি অবস্থা!
আরে ও ওসব পরে থেকে।
তো এদিকে দাদা তো আসলো একটা কেমন শার্ট পরে, সেটা তো তোমরা দেখলে, দাদাও হালখাতা করে গেল। আর তারপরে এই বান্ধবীগুলো এখন বাড়ির দিকে চলে যাবে, কারণ বাচ্চারাও অনেক মানে বিরক্ত বোধ করছিল, কারণ ওরা তো এক জায়গাতে বসে থাকতে অপছন্দ করে, আর সেই জায়গায় একদম রাস্তার পাশে তো ওদেরকে বসে থাকতে হচ্ছিলো, ওই জন্যই ওরা বিরক্ত বোধ করছিলো। তারপর ওরা চলে গেল। আর এদিকে বাবু তো আমার অনেকটাই হেল্প করেছে, কারণ যতগুলো প্যাকেট সব কিছু ও গুছিয়েছে। আর এদিকে নাইটি পরে হালখাতা করতে এসছে, তো তাতে কি আছে, আমি সেটাও তুলে নিলাম, কারণ আমিও নাইটি পরেই সব জায়গায় যাওয়া পছন্দ করি, আমার কোনো ব্যাপার না। তো ওই জন্যই আমি মনে করলাম এটা কোনো ব্যাপার না। তারপর এসছে এক দল ব্লগাররা আমার দোকানে হালখাতা করতে। তাহলে তোমরা দেখো যে সেই ব্লগাররা কি কি করে আর এখানে আসার পর কি কি হয়। তাহলে চলো তোমরা দেখে নাও, আর ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে।
তারা এক সেকেন্ড, এখানে অত ভিড় করিস না। বলো ছম করে বলো। ডলি
এই যে একজন এসছে।
আমার ভিডিও করতে হবে না, ওর পিছনে কে রয়েছে তার ভিডিও কর।
পেছনের লোকের ভিডিও সবসময় করে, আজকে নয় অন্য লোকের ভিডিও করো।
হ্যাঁ, ওর ভিডিও কর, ওর ভিডিও সাথে সবাই দেখবে না, আমার ইয়ে করো, কত ব্লগার এখানে আছে সেটা একটু দেখাও আগে। আমারটা কেউ দেখবে না, আমার বয়স হয়ে গেছে, ঠিক আছে?
আরে বয়স্কদের তাই দেখে।
বয়স্ক দেখতে থাকে তাই না? হ্যাঁ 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 আলাদা।
আমি বাড়িতে ঠিক যেমনভাবে কথা বলি, সারাক্ষণ যেমন হাসি মজা করতে পছন্দ করি, আমার দোকানে যারা আসে তাদের সাথেও আমি ঠিক তেমনভাবেই কথা বলি, বা বাইরে গেলেও আমি ঠিক তেমনভাবেই কথা বলি। তো আগে দাঁড়াও, সব ব্লগারদের সাথে একটু সেলফি নিয়ে নিই। তো সেলফি নিয়ে নিলাম। তারপর এই যে একজনকে কফি দিয়েছিলাম, কিন্তু ও কফিটা না খেয়েই না আমাকে জোর করে হাতে ধরিয়ে দিয়ে গেল।
আর সারাদিন এত পরিশ্রম করেছি, এত খাটাখাটনি হয়ে গেছে, আমার আর সারাদিন খাওয়া হয়নি। আর একটু ঝগড়াটের সাথে ঝগড়াও হয়ে গেছিলো, যার জন্য আমি আর খাওয়ার সময় পাইনি। আর এদিকে ভাই এসছে এখন, ও যদি একটু সন্ধ্যার দিকে আসতো তাহলে আমি কিছু খেতে পারতাম, কিন্তু আমি তো কোথাও যেতেও পারিনি, ওই জন্য আর খাওয়া হয়নি। মানে মোটামুটি আমি এখান থেকে বেরোতে পারিনি, ওই জন্য খাওয়া হয়নি। আর ভাইয়ের পরীক্ষার জন্য ভাই আসতে দেরি করেছে। তো যাই হোক, এদিকে হালখাতা প্রায় শেষের মুখে, আর সব কিছু গোছগাছও শুরু হয়ে গেছে, সবাই সব কিছু খুলেও নিয়ে যাচ্ছে, তার মানে হালখাতা পুরো শেষ হয়ে গেছে। এরপর আমার বোনাই আসবে, ওরই শুধুমাত্র আসা বাকি রয়েছে। তো ও এসছে একদম শেষে, একদম যখন খুলছিলাম তখন। তো যাই হোক, সব মিলিয়ে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।